নমস্কার বন্ধুরা, প্রাইমারির ইন্টারভিউ সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো সেগুলো হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ 2022 এবং 23 টেট প্রার্থীদেরকে নিয়ে যে ইন্টারভিউর নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে গতকাল, তো সেই ইন্টারভিউতে কী কী ক্রাইটেরিয়া থাকলে তোমরা ইন্টারভিউ যে প্রসেসে অংশগ্রহণ করতে পারবে বা আবেদন করতে পারবে সেই বিষয়টা আলোচনা করব, এবং 50-এর মধ্যে কত নম্বর পেলে আপনার চাকরিটা মোটামুটি নিশ্চিত সেই বিষয়টা তোমাদের কাছে আলোচনা করব। অর্থাৎ কাট আপ সংক্রান্ত কিছুটা আমি তোমাদের কাছে আলোচনা করব এবং প্রস্তুতি কিভাবে নেবে সেই বিষয়টাও কিন্তু তোমাদের কাছে কিছুটা সম্পূর্ণভাবে ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমেই যেটা রয়েছে যে আবেদন কিভাবে করবেন বা আবেদন করার যে প্রসেসগুলো রয়েছে, কি কি ক্রাইটেরিয়া থাকলে আবেদন করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার বয়সটা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে? 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু বয়সটা হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যদি ওবিসি এ কিংবা ওবিসি বি হন কিংবা এসসি এসটি হন তাহলে কিন্তু মোটামুটি 3 বছর এবং 5 বছরের কিন্তু একটা ছাড় কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আবেদন। এবং আবেদনের জন্য টেট পাস অবশ্যইভাবে থাকতে হবে। টেট পাসের সঙ্গে সঙ্গে 50% নাম্বার লাগবে, 50% কিন্তু নাম্বার লাগবে এইচএসের উপরে, এবং 50% নাম্বার কিন্তু বিএড, সরি বিএড নয়, ডিএলএড বা ডিএড, ঠিক আছে, এই সমস্ত যেগুলো রয়েছে, বিএলএড, এই সমস্ত যে ডিপ্লোমাগুলো রয়েছে সেই ডিপ্লোমাগুলোতেও কিন্তু 50% প্লাস নাম্বার লাগবে, ঠিক আছে? তবেই কিন্তু আপনি ইন্টারভিউর জন্য আবেদন করতে পারবেন। এইগুলো মোটামুটি প্রসেস রয়েছে, ঠিক আছে? তো আবেদন এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি, আবেদন করানোর জন্য কিন্তু আবার পরবর্তীতে নোটিফিকেশান পাবলিশ করা হবে, ঠিক আছে? এটা কিন্তু জানানো হয়েছে মোটামুটি নোটিশের মাধ্যমে। তো এবারে 50-এর মধ্যে কত পেলে আপনার চাকরিটা নিশ্চিত? তো বন্ধুরা, একটা কাট আপ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ইতিপূর্বে গতবারে যে নিয়োগটা হয়েছিল 2022-এ, সেখানে যে কাট আপটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু হুবহু মিলে গেছিলো। তো চেষ্টা করব এবারে সেরকম একটা কাট আপ দেওয়ার, হুবহু না মিললেও তার যেন আশেপাশে যায় সেরকমটা আমি দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য একটা বড় ভিডিও লাগবে। তো মোটামুটি আমি 50-এর মধ্যে একাডেমিকটা তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে একাডেমিকের কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। মাধ্যমিকের জন্য রয়েছে 5 নাম্বার, ঠিক আছে, মাধ্যমিকের জন্য রয়েছে 5 নাম্বার, তারপর হচ্ছে এইচএসের জন্য রয়েছে 10 নাম্বার, ট্রেনিংয়ের জন্য রয়েছে 15 নাম্বার, ঠিক আছে, তারপর হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট এর জন্য রয়েছে 5 নাম্বার এবং ইন্টারভিউর জন্য রয়েছে 5 নাম্বার এবং এক্সট্রা যে কারিকুলাম তার জন্য রয়েছে 5 নাম্বার। টোটাল কিন্তু রয়েছে 50 নাম্বার। তো সেই 50 নাম্বারের মধ্যে কত পেলে মোটামুটি আপনার চাকরিটা নিশ্চিত, তো সেটা ইন্টারভিউ এবং মানে যেটা অ্যাপটিটিউড টেস্ট রয়েছে সেগুলো বাদ দিয়ে যদি বলি তাহলে দাঁড়াচ্ছে কত, 40। সেই 40-এর মধ্যে মোটামুটি জেনারেল যারা রয়েছে তাদের যদি স্কোরটা 27+ হয়ে থাকে তাহলে কিন্তু মোটামুটি আপনারা একটু সেফ জোনে আছেন এটুকু ভাবতে পারেন, ঠিক আছে? 40-এর মধ্যে যদি 27+ থেকে থাকে, ঠিক আছে। আর যারা ওবিসি এ বা বি রয়েছে তাদের 26, 26, ঠিক আছে? আর যারা এসসি এসটি রয়েছে, এসসি যারা রয়েছে 25 এবং এসটি যারা রয়েছে তারাও কিন্তু 24, 25 এরকম ধরে রাখতে হবে, ঠিক আছে? এটা মোটামুটি ইন্টারভিউ বাদ দিয়ে এই স্কোরটা, ঠিক আছে? তো যাদের 27+ আছে জেনারেল ক্যাটাগরি, তারা তো মোটামুটি ভাবতেই পারো যে তোমাদের হয়ে যাবে। তবে হয়ে যাবে এরকমটা নয়, প্রস্তুতি কিন্তু ভালোভাবে নিতে হবে। তোমরা আশা করি জানো বিষয়টা যে টোটাল 2022 এবং 23 মিলিয়ে যে আমাদের ক্যান্ডিডেটদের সংখ্যা সেটা কিন্তু প্রায় 60,000-এর কাছাকাছি, ঠিক আছে? প্রায় 60,000-এর কাছাকাছি, 60,000-এর কাছাকাছি এতটা না হলেও মোটামুটি 55,000-এর কাছাকাছি কিন্তু মোটামুটি ক্যান্ডিডেটটা দাঁড়াবে। তো সেখানে মাত্র শূন্যপদ কত? 13,421টি মাত্র শূন্যপদ রয়েছে। তো সেই শূন্যপদের উপরে এতজন ক্যান্ডিডেট, তাহলে বুঝতেই পারছো কাট আপটা কত দাঁড়াতে পারে। গতবারে 13,000 মতো ক্যান্ডিডেট ছিল, 12,000 শূন্যপদ, ঠিক আছে? 9,533 জনের নিয়োগ হয়েছিল, সেখানে কিন্তু জেনারেলদের কাট আপ দাঁড়িয়েছিল প্রায় 33-এর কাছাকাছি। তো তাহলে তোমরা আন্দাজ করতেই পারছো এবারে কাট আপটা কতটা যেতে পারে। তো এই বিষয়টা নিয়ে অবশ্যই তোমাদের কাছে একটা সুস্পষ্ট ধারণা নিয়ে ভিডিও করব, তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবারে কেমনভাবে প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেই বিষয়টা তোমাদের কাছে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করছি, তোমরা পুরোটা দেখে নাও, ঠিক আছে? তো বন্ধুরা, ইন্টারভিউর প্রস্তুতির জন্য কিন্তু আমাদেরকে সমস্ত রকম কোশ্চেন অ্যান্সার কিন্তু পড়ে যেতে হবে। বিশেষ করে 2017 কিংবা 2014-তে যারা ইন্টারভিউ দিয়েছে 2022-এর যে নিয়োগ প্রক্রিয়াতে, তো তাদেরকে কী প্রশ্ন ধরা হয়েছিল সেই সমস্ত প্রশ্নগুলোকে ফলো করতে হবে এবং শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আমাদেরকে ভালোভাবে পড়ে যেতে হবে, বিষয়ভিত্তিকভাবেও কিন্তু ভালোভাবে পড়ে যেতে হবে, জেনারেল যে নলেজ সে বিষয়ে কিন্তু পড়ে যেতে হবে। তো সেই বিষয়গুলোকে কেন্দ্র করে আমি একটা পিডিএফ সেট তৈরি করেছি, যেই পিডিএফটার মধ্যে প্রায় 4000 মতো কিন্তু কোশ্চেন অ্যান্সার রয়েছে। তো সেই পিডিএফটার মধ্যে কিন্তু 2014 এবং 17-তে যারা ইন্টারভিউ মানে যারা টেট পাস করে ইন্টারভিউটা দিয়েছে তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করা, এবং তারা কিন্তু অনেকেই উপকৃত হয়েছে, অনেকেই কিন্তু কমন প্রশ্ন পেয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, যারা যারা এই পিডিএফটা পারচেস করতে চাও, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র 399 টাকা। এই পিডিএফের কিছু সম্ভাব্য কোশ্চেন আমি তোমাদের কাছে তুলে ধরছি, প্রায় 4000 মতো কোশ্চেন রয়েছে। তো কিছু প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরছি, দেখতে পাচ্ছ এখানে কী কী প্রশ্নগুলো রয়েছে। এই যে দেখো, শিক্ষক দুর্বল ছাত্রছাত্রীদের কীভাবে অনুপ্রাণিত করবে, একটি মধ্য শৈশবের বৈশিষ্ট্য বলো, ঠিক আছে, মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য কোন শিক্ষা অনুষ্ঠিত হয়, ঠিক আছে, তারপর হচ্ছে রেমিডিয়াল টিচিং কী, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বারবার করে জিজ্ঞাসা করা হয়েছে সমস্ত ক্যান্ডিডেটদেরকে, তোমাদেরকেও কিন্তু এরকম জিজ্ঞাসা করা হবে। আরও বহু প্রশ্ন রয়েছে, যেমন হচ্ছে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো সম্পর্কেও কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু তোমরা এই পিডিএফের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। শিক্ষাক্ষেত্রে টিএলএম এর গুরুত্ব কী, টিএলএম এর ফুল ফর্ম কী, আপনি নিজের সম্পর্কে কীভাবে বলবেন, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আপনি কেন এই পেশায় আসতে চাইছেন, এরকম কিন্তু অনেক প্রশ্ন কিন্তু রয়েছে। মিড ডে মিলের পুরো নাম কী, ঠিক আছে, মিড ডে মিল কেন দেওয়া হয়ে থাকে, তারপরে ডেমো সংক্রান্ত সমস্ত কিছু কিন্তু তোমরা এইখান থেকে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ সংক্রান্ত অনেক কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার বিষয়ভিত্তিকভাবে অনেক প্রশ্ন রয়েছে, ডিএলএড ভার্সাস বিএডের যে পার্থক্য, ঠিক আছে, এইগুলোও কিন্তু মোটামুটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে হচ্ছে যেমন ভূগোল থেকে কোশ্চেন আছে, পরিবেশ থেকে কোশ্চেন আছে, ঠিক তেমনই কিন্তু তোমরা ইংরেজি, বাংলা, সাহিত্য থেকে প্রচুর প্রচুর প্রশ্ন কিন্তু এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে একটা প্রশ্ন রয়েছে, শিক্ষক হয়ে আপনি কিভাবে একজন বদ ছাত্রকে সংশোধন করবেন? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সিচুয়েশনাল বেস কোশ্চেন, এই সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। তোমরা চাইলে কিন্তু এই পিডিএফটা পারচেস করে নিতে পারো, ঠিক আছে। যদি তোমরা এই যে নমুনাটা দেখতে চাও তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করো, আমি নমুনাটা তোমাদেরকে পাঠিয়ে দেবো। যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু পেমেন্ট করে তারপরে তোমরা এই পিডিএফটা ক্রয় করতে পারো, ঠিক আছে। মাত্র 399 টাকা মূল্য, ঠিক আছে। তো অবশ্যই তোমরা পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। যেমনভাবে 2022-এ যারা ইন্টারভিউ দিয়েছে তারা উপকৃত হয়েছে, তোমরাও কিন্তু উপকৃত হবে, ঠিক আছে। তো 99% কিন্তু কমন তোমরা পেয়ে যাবে এখান থেকে, কারণ এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকেই কিন্তু কালেক্ট করা, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও, হ্যাঁ। আর যদি তোমাদের নমুনা প্রয়োজন হয়ে থাকে তাহলে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।